আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। চলমান বন্যা পরিস্থিতি নিয়ে কয়েকটি বিষয়ে কথা না বললে না, বিশেষ করে আমরা বুড়িচং এবং ফেনীবাসী সারা বাংলাদেশের মানুষের কাছে লজ্জিত। আপনারা জানেন যে চলমান বন্যা পরিস্থিতিতে ফেনীতে এবং বুড়িচংয়ে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে গিয়েছে, যার কারণে আসলে আমরা লজ্জিত বা লজ্জা পাওয়া ছাড়া আর কিছুই নেই। তো আমার কাছে মনে হয় অন্ততপক্ষে বন্যা কবলিত এলাকার যারা রয়েছে তাদেরকে আরও বেশি সহনশীল হওয়া উচিত। বিশেষ করে আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের পূর্বাঞ্চলে কয়েকটি জেলা, বিশেষ করে ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, এখন নতুন করে প্লাবিত হচ্ছে লক্ষ্মীপুর এবং চট্টগ্রাম, এসব অঞ্চলে ব্যাপক বন্যা পরিস্থিতির চরম অবনতি হচ্ছে। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যেটি, যেখানে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, চৌদ্দগ্রাম, লাঙ্গলকোট এবং ফেনী, নোয়াখালী অঞ্চলের বন্যা পরিস্থিতিতে মানুষের সহযোগিতা করার জন্য বাংলাদেশের মানুষ যেভাবে হাত বাড়িয়ে দিয়েছে এটা আসলে নজিরবিহীন। যেখানে আসলে বাংলাদেশের এই মুহূর্তে প্রশাসন বলেন, সরকারি ব্যবস্থা এখনও পুরোপুরি ঠিক হয়নি, এখানে বাংলাদেশের মানুষ নিজ উদ্যোগে যেভাবে সাড়া দিয়েছে এই অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এটা আসলে ইতিহাস স্থাপন করেছে। কিন্তু এই ক্ষেত্রে কয়েকটি ঘটনা আসলে আমাদেরকে আসলে লজ্জিত করেছে, বিশেষ করে দেশবাসীর কাছে আমরা আসলে প্রশ্নের সম্মুখীন হচ্ছি। যেমন আমরা দেখেছি যে ফেনীতে যারা উদ্ধারকারী আছে তারা ডাকাতের কবলে পড়েছে এবং বিশেষ করে বুড়িচংয়ের কয়েকটি ঘটনা যা আসলে আমাদেরকে পুরো দেশবাসীর কাছে আসলে লজ্জায় পড়তে হয়েছে, যেখানে আসলে যারা উদ্ধারকর্মী এসেছে বা ত্রাণ নিয়ে এসেছে তাদের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে যা আসলে আমাদের পুরো বাংলাদেশের মানুষের কাছে বুড়িচংবাসীকে মাথা নিচু করছে। তো আমার কাছে মনে হয় যে কয়েকটা বিষয় খুবই দৃষ্টিকটু হচ্ছে যে বন্যা পরিস্থিতিটা আসলে বুড়িচংয়ের যেটা হয়েছে, বুড়িচংয়ের গোমতী নদীর বাঁধ ভাঙ্গার কারণে বুড়িচংয়ের ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া থেকে শুরু করে মহিষমারা এবং ইছাপুরা এই অঞ্চলটা বেশি প্লাবিত হয়েছে। এবং যারা আসলে শহর থেকে প্রতিদিন আপনারা দেখবেন যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ঢাকা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং আমার সাথে অনেকে কথা বলছে, যখন আমরা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমাদের বুড়িচং, ব্রাহ্মণপাড়া, তারপরে চৌদ্দগ্রাম, লাঙ্গলকোট এই অঞ্চলের বন্যা পরিস্থিতি খুবই অবনতি, এই কথাটা শোনার পর থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে লোকজন ব্যাপকভাবে সাড়া দিয়েছে। বিশেষ করে আজকেও ব্রাহ্মণবাড়িয়া থেকে কয়েকটা গ্রুপ আমাদের কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়ার বন্যা পরিস্থিতির জন্য তারা ত্রাণ সামগ্রী নিয়ে আসছে এবং গতকালকেও ঢাকা থেকে একটি গ্রুপ গিয়ে তারা পুষতে পারে নাই নির্দিষ্ট স্থানে, পরে তারা কুমিল্লা পুলিশ লাইনে খাবার দিয়ে এসেছে। এবং কুমিল্লার আপনারা দেখেছেন যে দল মানে শ্রেণী দল মত সব বলে কুমিল্লার লেডি বাইকাররা, মেয়েরাও পর্যন্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে। এখন যেটা সমস্যা হচ্ছে যে ত্রাণগুলো যাচ্ছে কোথায়, যে বুড়িচংয়ের ইছাপুরা একটা জায়গা আসলে এখানে গিয়ে সবাই ত্রাণ দিয়ে আসছে এবং এই এলাকার লোকজন একটা বারের জন্য বলছে না যে আমাদের ত্রাণ লাগবে না, আমাদের এখানে পর্যাপ্ত খাবার আছে, তারা ত্রাণ নিচ্ছে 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 এবং তাদের এখানে খাবারের টাল হয়ে যাচ্ছে। এছাড়া আমরা যদি বুড়িচংয়ের ফায়ার সার্ভিস স্টেশনের সামনে এখানে খাবারের প্রচুর পরিমাণে খাবার জমা হয়ে আছে, কিন্তু যে আশেপাশে যে এলাকাগুলো আছে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না। এবং ব্রাহ্মণপাড়ার কথাই যদি বলি, ব্রাহ্মণপাড়ার বুড়িচংয়ের যে কয়েকটা উত্তর অঞ্চলে যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে পূর্ণমতি, বারেশ্বর, লরিবাগ, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়ার জিরুইন, সাতিয়ানি, টাকুই, সাহেবাবাদ, টাটেরা, তারপরে নাইগড় সহ যে তেতাভূমি, নাগাইশ, এই অঞ্চলগুলোতে কিন্তু মানুষ মানবেতর জীবনযাপন করছে। এই এলাকার যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে, এই আশ্রয় কেন্দ্রগুলোতে কোনো মানুষ পুষতে পারছে না। তো আমার কাছে মনে হয় আপনারা যারা ত্রাণ দিতে আসছে তাদেরকে অন্ততপক্ষে সহযোগিতা করুন, তাদেরকে এখানে নিজেদের মধ্যে একটা ইউনিটি গড়ে তোলে এবং শৃঙ্খলা। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া বলেন, চৌদ্দগ্রাম বলেন, লাঙ্গলকোট বলেন, সমন্বয়হীনতা ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা ত্রাণ দিতে আসছে তাদেরকে কেউ গাইডলাইন তো দিচ্ছে না এবং তাদেরকে অসহযোগিতা করছে, যেটা আসলে আমাদেরকে খুবই লজ্জায় ফেলাচ্ছে। তো আমার কাছে মনে হয় আমাদের যারা এই মুহূর্তে বুড়িচংয়ে আসলে ইছাপুরা বা মহিষমারা এদিক দিয়ে সবাই ত্রাণ নিয়ে যাচ্ছে, আপনার চাইলে বিকল্প রুট ব্যবহার করতে পারেন। যারা আসলে কুমিল্লা শহর কিংবা ঢাকা থেকে যাচ্ছেন, আপনার চাইলে দেবিদ্বার জাফরগঞ্জ পার হওয়ার পর রয়েছে কালিকাপুর, কালিকাপুর থেকে এদিক থেকে হচ্ছে দুলালপুর যে রোডটা রয়েছে, এই রোডটা ইউজ করে ব্রাহ্মণপাড়া যেতে পারেন। এছাড়া কুমিল্লার ব্রাহ্মণপাড়া, যেটা কুমিল্লা সিলেট বা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক মহাসড়ক, এই মহাসড়কের মিরপুর থেকে ব্রাহ্মণপাড়া যাওয়া যায়। ব্রাহ্মণপাড়া গিয়ে কষ্ট করে আমার কাছে মনে হয় ইউনুর সাথে কথা বলে কিংবা আমাদের এখানকার যারা দায়িত্বে আছেন বা যারা নিজ দায়িত্বে আসলে স্বেচ্ছাসেবী আছেন তাদের সাথে যোগাযোগ করে আমার কাছে মনে হয় ত্রাণ ডিস্ট্রিবিউশন করা সহজ হবে। এবং আমাদের যারা আমাদের অঞ্চলের লোকজন রয়েছেন, আপনারা অন্ততপক্ষে যারা ত্রাণ দিতে আসবে তাদেরকে একটু সহযোগিতা করবেন, যেন তারা সঠিকভাবে ত্রাণটা পৌঁছাতে পারে। তাদেরকে প্লিজ সহযোগিতা করুন, তাদের সাথে দৌড়ে নয়, তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমার কাছে মনে হয় ত্রাণ সঠিকভাবে ডিস্ট্রিবিউশন হবে। আমি আজকেও যেটুকু জেনেছি যে আমাদের ব্রাহ্মণপাড়ার অনেকগুলো আশ্রয়কেন্দ্র আছে যেখানে এখন পর্যন্ত ত্রাণ পৌঁছেনি। তো আমার কাছে মনে হয় আমরা সবাই মিলে সহযোগিতা করলে আমাদের এই যে পরিমাণ বন্যার্ত বা বানবাসী মানুষ আছে তার চেয়ে প্রচুর পরিমাণ ত্রাণ নিয়ে কিন্তু লোকজন আসছে। তো এখানে আমরা সবাই সহযোগিতা করব এবং যারা ত্রাণ নিয়ে আসছে তাদেরকে আমরা সহযোগিতা করে নৌকা দিয়ে হলেও আমরা নির্দিষ্ট গন্তব্যে মানুষকে খাবার পৌঁছে দেব। এবং যারা আসলে এখন খাবার থেকে বঞ্চিত, যারা এখনও খাবার পায় নাই, তাদেরকে অন্ততপক্ষে সহযোগিতা করেন। একটা জায়গায় যারা পাইছেন তারা প্লিজ দ্বিতীয়বার রাখার দরকার নাই, যারা পায় নাই তাদেরকে পৌঁছান। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং ব্রাহ্মণপাড়ার লোকজন এবং বুড়িচংয়ের উত্তরাঞ্চলের লোকজন খুবই কষ্টে আছে, তাদেরকে সহযোগিতা করুন। এই প্রত্যাশায় শেষ করছি। কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।